আসসালামু আলাইকুম। আজকে আমরা চলে আসছি সৈয়দ আবুল হোসেনের প্রতিষ্ঠা করা সেই ডাসার কলেজ দেখতে। এখানে রাস্তার পরিবেশ ছিল খুবই অসাধারণ। এছাড়া রাস্তার দুপাশে কৃষ্ণচূড়া গাছ দেখতে লেগেছে অনেক ভালো। বিশেষ করে এখানে গিয়ে আমরা প্রথমেই দেখতে পেলাম আবুল হোসেনের তৈরি করা সেই আকর্ষণীয় মসজিদটিকে। চলুন তাহলে মসজিদের ভিতরে প্রবেশ করি। আসসালামু আলাইকুম। এখন আমরা দাঁড়িয়েছি সৈয়দ আবুল হোসেনের ডাসার কলেজের মসজিদের সামনে। এই মসজিদের সৌন্দর্য সত্যিই আপনাকে মুগ্ধ করবে। এই মসজিদটা বাইরে থেকে যতটা দেখতে সুন্দর, তার থেকে সুন্দর ভিতরে। আমরা বাইরের সৌন্দর্য উপভোগ করা শেষে ভিতরে প্রবেশ করলাম। এই মসজিদের লাইটিং এবং টাইলসের সৌন্দর্য সত্যিই আপনাকে মুগ্ধ করবে। আমি এখন দাঁড়িয়েছি সৈয়দ আবুল হোসেনের বাড়ির সামনে। আবুল হোসেনের বাড়ির সামনেই রয়েছে ওমেন্স কলেজ এবং মেয়েদের ছাত্রাবাস। আবুল হোসেনের বাড়ির পাশেই রয়েছে ছেলেদের কলেজ এবং ছাত্রাবাস।